এখন হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। একটা সময় ভেবেছিলাম যে এই ইউনূস সরকার 5 বছর দেশ চালাক, কোনো নির্বাচন লাগবে না। এখন কি মনে হচ্ছে জানেন, যে এরা আরো 6 মাস আগে কেন বিদায় নিল না? আমি বলবো সরকারকে, জুলাই আন্দোলনের রক্ত দিয়ে শহীদে ভেজা এই জমিনের মধ্যে ইসলামিক স্কলার আসবে, আপনারা নিরাপত্তা দিতে পারবেন না। এটা যদি বলতেন যে কর্তৃপক্ষকে যে আমরা নিরাপত্তা দিতে পারবো না, আমরা কয়েক গাড়ি ফোর্স দিতে পারবো সামান্য, আমার মনে হয় ডক্টর জাকির নায়েককে বিমানবন্দর থেকে তার প্রোগ্রাম স্থল, তার হোটেল স্থল থেকে একেবারে মানব বন্ধন দিয়ে, মানব সেতু দিয়ে দুই পাশে অসংখ্য যুবক নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত আছে। এদেশের লক্ষ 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 যুবক দাঁড়িয়ে যাবে যদি বলা হয় ডক্টর জাকির নায়েকের সফরে 2-3 দিন নিরাপত্তা দেবে, নিজের পয়সায় বিনা স্বার্থে তারা নিরাপত্তা দেবে। আমাদের হাতে ডক্টর জাকির নায়েককে তুলে দেবে, যেন মামুর বাড়ির আবদার করেছে, যেন তার মামুর বাড়ি বললে মামুরা আম পাঠিয়ে দেবে, এমনটাই ভেবেছিলাম। কিন্তু এখন দেখছি আবদার পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেল। স্বাধীনতার পর থেকে গোলামির যে জিঞ্জিরা, তাদের যে চক্রান্ত, আজও পর্যন্ত আমাদের দেশ বের হতে পারে নাই। আমাদের দেশ সিদ্ধান্ত নিয়েছে নির্বাচনের আগে ডক্টর জাকির নায়েককে আসতে দেওয়া যাবে না নিরাপত্তার অজুহাতে। ওখানে নাকি নিরাপত্তার অজুহাত, নির্বাচনের জন্য নাকি অনেক ঝামেলা হবে। আরে ভাই, 300 আসনে নিরাপত্তা কিভাবে দিবেন তাহলে? 300 আসনে যে ভোট হবে, ইলেকশন হবে, অসংখ্য প্রার্থী থাকবে, জনসমাগম হবে, জনসমাবেশ হবে, সেখানে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন? একজন স্কলার, বিশ্ববরণ্য স্কলার, তিনি বাংলাদেশে আসবেন, জাস্ট কয়েকটা প্রোগ্রাম করবেন, বিমানবন্দর থেকে রাজধানীতে আসতে 2-3 কিলো না, এখানে আমরা তাকে নিরাপত্তা দিতে পারবো না। এতটা আপনারা অগোছালো একটা দেশ করে ফেললেন, যেই দেশের মধ্যে একজন স্কলারকে কয়েকটা প্রোগ্রামে নিরাপত্তা আপনারা দিতে পারবেন না। নাকি আসলেই দাদা বাবুদের সেই মামুর বাড়ির আবদারকে রক্ষা করে ফেললেন? এখনো কি তাদের গোলামের জিঞ্জিরা থেকে আমরা বের হতে পারলাম না? আপনারা বলছেন যে নির্বাচনের পরে আসবে, তো নির্বাচনের পরে তো আপনারাই থাকবেন না। এটা কেমন কথা বললেন? অথচ একজন স্কলার যারা মানুষকে দাওয়াতি কাজ করে, যার বক্তব্যে, যার নসিহাতে মানুষ হিদায়াত হবে, দ্বীনের পথে আসবে, দ্বীনের কল্যাণ হবে, আর পাশের বাড়ি কারো মোস্ট ওয়ান্টেড বলো, গোটা বিশ্ব ডক্টর জাকির নায়েক ঘুরে বেড়াচ্ছে। মালয়েশিয়াতে আমি গত সপ্তাহে ছিলাম, পুত্রজায়াতে যিনি থাকেন, অনায়াসে তিনি জীবনযাপন করছেন, বিভিন্ন দেশে তিনি যাচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না। আর কোন দেশে গেলে এভাবে ভারত বলার সাহসও পায় না। আর বাংলাদেশের ক্ষেত্রে কত বড় দুঃসাহস তারা দেখিয়েছে। অথচ একজন স্কলার, একজন আলেম, তার সম্মান কত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহ খায়রা ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনের জ্ঞান দান করে। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, ও নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র আল্লাহকে ভয় করে যারা জ্ঞানী, যারা উলামা, তারা আল্লাহকে অনেক ভয় করে। তো এখন একজন স্কলার, একজন ফকিহ, একজন দ্বীনের জ্ঞান অনুযায়ী একজন আন্তর্জাতিক মানের একজন ইসলামিক দায়ী, তিনি আসবেন, কথা বলবেন, আমরা আনন্দিত ছিলাম। এখন হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। একটা সময় ভেবেছিলাম যে এই ইউনূস সরকার 5 বছর দেশ চালাক, কোনো নির্বাচন লাগবে না। এখন কি মনে হচ্ছে জানেন, যে এরা আরো 6 মাস আগে কেন বিদায় নিল না? দেশের প্রত্যেকটা সেক্টরে কোন রকমের অবকাঠামো উন্নয়ন আসলে দৃশ্যমান হয় নাই। বিশৃঙ্খলা, ফিতনা, মারামারি, কাটাকাটি, রক্ত হানাহানি কি না হচ্ছে, সবকিছুই মানে কোনো কিছুই কন্ট্রোল আনতে পারে নাই। খালি ওনাদের সফর, ওনাদের মিটিং, ওনাদের সব ঠিক আছে। আমি বলবো উপদেষ্টা তো সবাইকে রাস্তায় হাঁটেন, দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, যানজট, দুর্গন্ধ, নোংরা, ময়লা, আবর্জনা। গত 2 দিন আগে আমি এয়ারপোর্টে ল্যান্ড করলাম, বের হতে পারছি না। আমার লাগেজ নিয়ে আমি যে গাড়িতে উঠবো সেই সুযোগ নাই। এত ভিড় বাট্টা, এত মানুষ, পুলিশ আছে, নৌবাহিনী আছে, সব আছে, দালাল, চোর, চোটার কোনো কিছুর অভাব নাই। 10 জন এসে জিজ্ঞেস করছে কই যাবেন, গাড়ি লাগবে কিনা। এরপরে মানুষকে আদর করে করে, ভাই একটু সরেন, একটু জায়গা দেন, একটু মাল উঠাই, না জানি পকেট থেকে টাকা নিতে গিয়ে পাসপোর্টটা নিয়ে যায়। কি এক যন্ত্রণার মধ্যে ছিলাম। আসলে এই সরকার যে আমি কতটুকু সফল, আমি আমার নিজের প্রথম আমরা ভেবেছিলাম যে আর 5 বছর থাকুক। একজন স্কলারকে এরা সাপোর্ট দিতে পারে না, নিরাপত্তা দিতে পারে না। সামনের এই যে মোস্ট welcome যে বিভিন্ন দলের যে নেতারা যারা জনসমাবেশ করবে, নির্বাচন হবে, প্রত্যেকটা কেন্দ্রে কি হবে, কিভাবে কি করবে, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। ওই দাদা বাবুদের খুশি থেকে, তাদের গোলামী জিঞ্জিরা থেকে এদেশকে বের হওয়ার তৌফিক দান করুন। তাদের সকল ষড়যন্ত্র নেশাত করে দিয়ে কালেমার পতাকা ইসলামকে আল্লাহ এদেশের মধ্যে বিজয় দান করুন। আল্লাহুম্মা আমিন।